Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা ছিল এবং আগামীকাল রয়েছে ভূগোল পরীক্ষা। ভূগোল পরীক্ষার ক্ষেত্রে কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ এবছর আসার সম্ভাবনা নিশ্চিত, সেই প্রশ্নগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। একদম শেষ মুহূর্তে তোমাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাইছি এবং কোন কোন চ্যাপ্টার থেকে তোমরা প্রশ্ন রেডি করবে যাতে তোমাদের উত্তর লিখতে সুবিধা হয়, সেগুলোও তোমাদের জানিয়ে দেবো। দেখো, তোমাদের চারটে বড় প্রশ্ন হয় 5 নম্বর মানের, চারটে বড় প্রশ্ন লিখতে হয়। এই প্রশ্নগুলো কেমনভাবে আসে না, ভারতের যে প্রাকৃতিক অংশ আর অর্থনৈতিক অংশ, এখান থেকে দুটো দুটো করে চারটে প্রশ্ন দেয়, যে কোনো দুটো করতে হয়। অর্থাৎ ভারত থেকে তোমাদের দুটো প্রশ্ন করতে হবে, প্রাকৃতিক অংশ থেকে দুটো প্রশ্ন দেবে আর ভারতের অর্থনৈতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন দেবে। দুটো প্রশ্ন তোমাদের করতে হবে। তাহলে আমার যুক্তি, শুধুমাত্র অর্থনৈতিক ভারত থেকে প্রশ্ন রেডি করে নাও, তুমি দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে নিশ্চিত এবং খুব সহজ উত্তর লেখা। এরপর চলে আসি, আরেকটা পার্ট তোমাদের রয়েছে, সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল। এখান থেকেও চারটে প্রশ্ন দেয়, তোমাদের দুটো প্রশ্ন করতে হবে। আমি বলবো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে তুমি প্রশ্ন রেডি করে যাও, আর বায়ুমণ্ডল থেকে প্রশ্ন রেডি করে যাও। এগুলো থেকে উত্তর দেওয়া কিন্তু খুব সহজ। বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবছরের জন্য গুরুত্বপূর্ণ বায়ুর কাজ আর হিমবাহের কাজ। এখান থেকে প্রশ্ন অবশ্যই দেখে যাও, কমন তুমি পাবেই। আরও একবার বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বড় প্রশ্নের কমনের ক্ষেত্রে ভারত থেকে, শুধুমাত্র অর্থনৈতিক ভারত থেকে তুমি প্রশ্ন রেডি করে যাও, দুটো প্রশ্ন তুমি কমন পেয়ে গেলে। আর এদিকে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে বায়ুমণ্ডল আর হিমবাহ, এখান থেকে প্রশ্ন রেডি করে যাও, আর বায়ুমণ্ডল থেকে প্রশ্ন রেডি করে যাও, তুমি কমন পাবেই, চারটে প্রশ্নই তুমি কমন পাবে। চলে আসছি প্রথমেই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে নদীর কাজ, হিমবাহ আর বায়ু, তিনটের কাজ আছে। এবছরের জন্য গুরুত্বপূর্ণ বায়ুর কাজ আর হিমবাহের কাজ, এখান থেকে প্রশ্ন এবছর আসবেই। প্রশ্নগুলো দেখে নাও। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, আসার সম্ভাবনা প্রবল। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবছর আসার সম্ভাবনা প্রবল। হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। আর এক্সট্রা আরেকটা দেখে যাবে, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। অর্থাৎ এই চারটে যদি প্রশ্ন তুমি করে যাও, তুমি একটা কমন পাবে, এটুকু আশা রাখছি।
চলে আসছি এরপর যারা বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে প্রশ্ন করবে দেখে নাও এখান থেকে কোন প্রশ্নগুলো এবছর গুরুত্বপূর্ণ না। ভূপৃষ্ঠে বায়ুর চাপের তারতম্যের কারণ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব, এই তিনটে প্রশ্ন অবশ্যই দেখে যাবে। এক্সট্রা দেখে যাবে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, যে কোনো দুটি স্তর প্রসঙ্গে বা যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। চলে আসছি বায়ুমণ্ডল থেকে তোমরা যারা প্রশ্ন রেডি করবে দেখে নাও প্রশ্ন। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা যদি করো, আশা করছি এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে একটা কমন তোমরা পাবেই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। আরেকটি এক্সট্রা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে, এই প্রশ্নটা প্রসঙ্গে। চলে আসছি এরপর ভারত প্রসঙ্গে। প্রাকৃতিক ভারত অংশ থেকে প্রশ্ন দেখে রাখো। পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্যের পার্থক্য, ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব, ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি প্রসঙ্গে আলোচনা করো। আর প্রশ্ন আছে পলি ও কৃষ্ণ মৃত্তিকার মধ্যে পার্থক্য, ভারতের তিন প্রকার স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য ও প্রসঙ্গে আলোচনা। এরপরের প্রশ্ন অর্থনৈতিক ভারত থেকে, যেটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন লেখা বা কমন পাওয়া খুব সহজ। যে সমস্ত চাষগুলো দেখে যাবে, আখ, চা, কফি, গম, যে কোনো একটা আসবেই এর মধ্যে থেকে। ভারতের কৃষির সমস্যা ও সমাধান প্রসঙ্গে দেখে যাবে। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ প্রসঙ্গে অবশ্যই এটা আসবে। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পে কেন উন্নত এই প্রসঙ্গে দেখে যাবে। শহর বা নগর গড়ে ওঠার কারণ প্রসঙ্গে দেখে যাবে। আর নগরায়নের সমস্যা, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবে নিশ্চিত। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।